আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ৪৫ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের ৪৫ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ ৪৬ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন। ওয়ায়ুকাল্লিমুন নাসা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন আমার মতন করে। তো বলুন আমার সাথে, ওয়ায়ুকাল্লিমুন নাসা, ওয়া ইউ, ওয়া ইউ, কাল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জেল্লি, কাল্লি, ওয়ায়ুকাল্লি, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা নুন ধরবে, মিম নুন পেশ মুন, ওয়ায়ুকাল্লিমুন, মুন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ায়ুকাল্লিমুন নাসা, ওয়ায়ুকাল্লিমুন নাসা, ওয়ায়ুকাল্লিমুন নাসা। পরে দেখুন এই ফা দিয়ে পরের লাইনে লাম ধরবে, ফা লামজের ফিল, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি, মিম দিয়ে হা ধরবে, মাহ দি, মাহদি, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়াকাহলাউ, ওয়া কাহ, কাফ দিয়ে হা ধরবে, কাহ, ওয়াকাহ লাউ, লাম দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, লাম ওয়াও দুই জবর লাউ, এমন গুন্না হবে। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়াকাহলাউ, ওয়াও জবর ওয়া, ওয়াকাহলাউ, ওয়া মি নাস, নুন দিয়ে এই তাসদিদওয়ালা সদ ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। নুন সদ জবর নাস, ওয়া মি নাস, সদ খারা জবর স, স এক আলিফ টান খারা জবর, ওয়া মি নাস ওয়া কাহলাউ ওয়া মি নাস লি হিন, হি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। হিন, এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। ওয়ামিনাস সালিহিন। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন। আবার বলুন আমার সাথে, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন। ক্বালাত, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ক লাত, লাম দিয়ে তা ধরবে, লাত, ক্বালাত রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি, ক্বালাত রব্বি আন্না, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, নুন খারা জবর না, না এক আলিফ খারা জবর, আন্না, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু, ইয়া কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আন্না ইয়াকুনু, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, লি, আন্না ইয়াকুনু লি, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন, ওয়ালাদুন, ওয়ালাদুন। এখানে আমরা ওয়ালাদ এমনভাবে বলে থামতে পারি, ওয়ালাদ, আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদ। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়ালাম ইয়ামসাসনি, ওয়া লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, ওয়ালাম ইয়াম সাসনি, ইয়া দিয়ে মিম ধরবে, ইয়াম, ওয়ালাম ইয়াম, সিন দিয়ে সিন ধরবে, সাস, সাস, ইয়াম সাস, ওয়ালাম ইয়াম সাস নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালাম ইয়াম সাসনি বাশার, বাশার, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, ওয়ালাম ইয়ামসাসনি বাশার। এখানে অক্ফ করার কারণে রর উপরে যে দুই পেশ তানবিন আছে এটা সাকিন হয়ে গেছে। শিনের উপরে জবর দিয়ে রকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। বাশার, বাশার, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, ওয়ালাম ইয়ামসাসনি বাশার। ক্বালা কাযালিকি, ক্বালা, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ক্বালা, ক্বালা, কাযালিকি, কা যা, যা এক আলিফ টান, খারা জবর যা। আর এখানে দেখুন জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। কাযা, ক্বালা কাযা, ক্বালা কাযা। লি কিল, কাফ দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা লাম ধরবে, কাফ লামজের কিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর, লিকিল্লা হু, ক্বালা কাযালিকিল্লাহু, ক্বালা কাযালিকিল্লাহু ইয়াখলুকু, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখলুকু, ইয়াখলুকু, ইয়াখলুকু। ক্বালা কাযালিকিল্লাহু ইয়াখলুকু, ক্বালা কাযালিকিল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। শা এখানে চার আলিফ টান দিতে হবে, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। মা ইয়াশা, মা এক আলিফ টান। ইয়াখলুকু মা ইয়াশা, قال كذلك الله يخلق ما يشاء। আমার সাথে বলুন, قال كذلك الله يخلق ما يشاء।
ইযা কদা, ই যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইযা ক ব ব তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ইযা কদা আমরং, হামজা দিয়ে মিম ধরবে, আম রং, রং এখানে ইকফা গুন্না, কারণ তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। আম রং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। আম রং ফা ইন্না, ফা ইন, ইন ওয়াজিব গুন্না, ফা ইন্না মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আমরং ফা ইন্নামা ইযা কদা আমরান ফাইন্নামা ইয়াকুলু, ইয়াকু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকুলু ফাইন্নামা ইয়াকুলু লাহু, হু উল্টা পেশ এক আলিফ টান, উল্টা পেশ হলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। লাহু ইয়াকুলু লাহু কুং, কুং বলে গুনাহ করতে হবে, ইকফা গুনাহ, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। এখানে হচ্ছে তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে, আর এখানে নুন সাকিনের পরে, নুন সাকিন বা তানবিন এই দুইটার পরে ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হয়। আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন কুন ফায়াকুন, ফায়াকুন, কু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে পেশটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। এখানে প্রথমত এক আলিফ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরেই অক্ফ হয়ে গেছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফায়াকুন ইয়াকুলু লাহু কুন ফায়াকুন ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন পরের আয়াত ওয়ায়ুআল্লিমু, ওয়া ইউ, ওয়ায়ু আল্লি, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম জেল্লি আল্লি, ওয়ায়ুআল্লি মু, ওয়ায়ুআল্লিমু হুল, হা দিয়ে লাম ধরবে হুল, ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাবা কিতাবা, ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা, ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা, ওয়াও দিয়ে এই লাম ধরবে, ওয়াল হিক, হা দিয়ে কাপ ধরবে হিক, ওয়াল হিক মা তা, ওয়াল হিকমাতা, ওয়াল হিকমাতা, ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত-তাওরাতা, ওয়াও দিয়ে তা ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে, ওয়াও তা জবর ওয়াত, তা দিয়ে আবার ওয়াও ধরবে, তা ওয়াও জবর তাউ, ওয়াত তাউ, ওয়াত তাউ, র, র একালিফ টান খারা জবর, ওয়াত তাওরাতা, ওয়াত তাওরাতা, ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل। ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, ওয়াল, হামজা দিয়ে নুন ধরবে, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জিম আসছে, ওয়াল ইং, ইং জিল, এখানে অক্ফ করার কারণে, থামার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরেছে, লামের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ওয়াল ইনজিল, মধ্যে আরজি তিন আলিফ টান। দর্শক, আমি আপনাদেরকে মধ্যে আরজির পরিচয়টা বুঝিয়ে দিই। মধ্যে আরজি হয় হচ্ছে মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয়ে যায়, এখানে মদের হরফ হচ্ছে এই যে ইয়া, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেই ইয়াটা মদের হরফ হয়ে যায়। মদের হরফ মানে টান দিয়ে পরের হরফ, তো ইয়াটা মদের হরফ, মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, তাই এখানে তিন আলিফ টান হয়েছে। তারপরে এই উপরে এই আয়াতে দেখুন, এখানে মদের হরফ হচ্ছে ওয়াও। আমরা জানি পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তো ওয়াওটা মদের হরফ এখানে এই ওয়াওয়ের পরের হরফেই অক্ফ হয়ে গেছে, তাই এখানে তিন আলিফ টান হয়েছে মধ্যে আরজি। আশা করি আপনারা মধ্যে আরজির পরিচয়টা বুঝতে পারছেন। এরপরও যাদের বুঝতে অসুবিধা হবে, বুঝতে বাকি থাকবে, জানাবেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
ওয়াল ইনজিল ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল। আবার বলুন আমার সাথে। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 48 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 48 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 49 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, এই পর্যন্তই আজকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।